আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি প্রথম প্রান্তিক মূল্যায়ন বা প্রথম সাময়িক পরীক্ষা 2025-এর পঞ্চম শ্রেণীর বাংলা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আপনারা এখানে দেখেন যে প্রশ্নটা প্রয়োজন আপনাদের বাসায় ছেলে মেয়েদেরকে অবশ্যই এই যে 2.5 ঘন্টার একটা পরীক্ষা নেবেন, তাদের যে টাইম ম্যানেজমেন্ট সেটা ঠিক আছে কিনা টেস্ট করবেন এবং কোনো প্রকার বানান ভুল করতেছে কিনা সেগুলো আপনারা ফাইন্ড আউট করে অবশ্যই তাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি কিন্তু আজকে প্রশ্নটা পড়াই দেবো না, জাস্ট আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখেন। এবং সাথে সাথে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা শুরু করি।
যাই হোক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বাকি ভিডিওগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবেন। বিশেষ করে যে ইংরেজির উপরে যে ভিডিওগুলো আছে, পাঠ্য বইয়ের যে প্যাসেজগুলো পার্ট পার্ট বাংলা অর্থ সহকারে পড়ে দেওয়া আছে, সেগুলো অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।